হুম ভোলা হুম। ওস্তাদ, আজকে তো কোনো কাস্টমার দেখিনি ওস্তাদ। হুম, তুমি টেনশন করো না, উপরওয়ালা দেবে, জোড়াই দেবে, তুমি টেনশন করো না।
কতক্ষণে দেবে?
তুমি টেনশন করো না।
যান কই?
এই মাগিরে রাখবো না। এই মাগির বিয়া করছি বেটা, দশ বছর হয়ে গেছে, মাগির কোনো গুরুগারা হয় না।
হ্যাঁ, কি হয়েছে?
আরে রাখি আমার কি হইবে?
একটা কাম করেন, আমি বুঝছি দশ হাজার আইসে একটা এই সামনেই আছে, সামনে দিয়ে আপনার বাইরে যান, আপনি গেলেই দেখবেন এটা আছে বড় গাছতলা, শুনছি অনেকে রয়েছে, সমাধান হয়েছে, যাই দেখেন আপনি।
কোন জায়গায় ভাই? হ্যাঁ হ্যাঁ হুম হুম আট মাগি, এই ফিরবো যদি তোরে আমি, তুই যদি এই ফিরবো তোর গুরুগারা যদি না হয় মাগি, তাহলে তোরে আমি আর রাখবো না।
তোমার কি সমস্যা? তোমার কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, তোরে আমি দেখামু, দেখানোর পরে যদি দেখি যে গুরুগারা যদি তোর না হয়,
ওস্তাদ কাস্টমার।
হয়েছে, যা তোর সমাধান, যা যা।
হ্যাঁ যা বাবাই কই দিছে। এই থামো, কি হইছে?
তুমি যাই।
কি হইছে? থামো।
দেখান দি বাবা আর কি হয়েছে, আর কোনো গুরুগারা হয় না।
কয় বছর?
এই দশ বছর হয়েছে বাবা, কোনো গুরুগারা হয় না।
কি সমস্যা?
সমস্যা গুরুগারাই হয় না।
বুড়ো গুলোই হয় না।
না হ্যাঁ,
এইয়া তুমি কি করো তাই বাড়িতে বইয়া?
আমি তো বা ব্যবসা বাণিজ্য করি ভাই, এর পিছিয়ে কি আমি লেগে থাকবো নি হারা?
এই পাগলা, যাই, কি সমস্যা বল।
সমস্যা তো গুরুগারা হয় না ভাই।
তুই যা, তোর বুড়ো করাইবে আগামীকাল অমাবস্যার রাত্রে, আগামীকাল অমাবস্যা রাত আমি তোর বাড়িতে যাব, তোর বুড়ো করাইবে, তুই টেনশন করিস না, যা যা।
বাবা
হ্যাঁ বাবা,
দাঁড়াও,
ওডো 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 বাবা পা ধরে ওডো।
দাঁড়া দাঁড়া,
কি বাবা, কি দেখেন বুঝি না।
চুপ
এবিল এবিল দেখে রুগী, মহিলা মানুষ।
চুপ।
হবিরে ছাড়িয়ে দেন, এবিল দেখে
ঘুম ভোলানা, ঘুম ঘুম ঘুম, পাগলারে পাইলে পাগলায় খুশি। ঘুম ভোলানা, যাও, আমি অমাবস্যা রাত্রে তোমাদের বাড়ি যাবো, যাও, ইনশাল্লাহ হবে, যাও।
এখন ছাড়িয়ে দেন মহিলাটারে, যাও।
গেছে গেছে, এই গেছে।
হ্যাঁ গেছে গেছে বাবা।
আর বাড়তে যাইতে হইবে কালকে, আর বাড়তে যাইতে হইবে, তো কঠিন জিনিস, আর বাড়তে যাইতে হইবে।
হ্যাঁ বাবা,
খুব ভালো একটা মহিলা। আর আর বেড়ারে সরে,
আর আপনি আপনি এটুক বোঝেন না বাবা, এই বই এবিল ওই স্বামী লগে এবিল চাই।
আর বেড়ার আর বেড়ারে সরাইতে হইবে বাড়ি কোনে, আর বেড়ারে দুই দিনের ইতে পাঠাইতে হইবে, তার বনবাসে পাঠাইতে হইবে, তারপর ওর বাড়িতে আমার থাকতে হইবে।
হ্যাঁ বনবাসে। হ্যাঁ
ওর বাচ্চা হবে, ওর বাচ্চা হবে, কালকে ওর বাড়িতে যাবো।
হবে। হ্যাঁ
ওর বেড়ারে দুই দিনের জন্য বাড়িতে বাড়ি ত্যাগ করতে হবে।
জি
ওর বাড়ি ত্যাগ করার পর ওর বাচ্চা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যা ঘুম ভোলানাথ, পাগলার ফেলে পাগলি খুশি।